এই যে মালা পরা নিলে এত কটু কথা বলে না, আমি কোনোদিনই মালা পরতে চাইনি।
মঙ্গলা মা আজ ভক্তদের সাথে শেয়ার করলেন যে উনি কিন্তু কখনোই মালা পরতে চান না, তিনি কখনোই প্রণামও চান না। ভক্তরা জোর করেন তবুও উনি চান না। কেন কেন চান না সম্পূর্ণটা উনি ভিডিওতে বলেছেন। তার সাথে মায়ের সাথে কৃষ্ণকালী মা, সোনা মা, আমাদের এই মায়ের সাথে মঙ্গলা মায়ের একটা অন্তরে কথা হয়, তার একটা ছোট্ট ঘটনা মা শেয়ার করেছেন এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, গায়ে কাঁটা দেবে, গড প্রমিস, আমি বলছি আপনাদের গায়ে কাঁটা দেবে। শেষ অবধি ভিডিওটা দেখবেন। আমি যখন এই ভিডিও শ্যুটটা করছিলাম মায়ের মন্দিরে, সত্যি বলছি এই ঘটনাটা শোনার পর সেখানে দাঁড়িয়ে আমার গায়ে জাস্ট কাঁটা দিয়েছে। আমি বলতে পারি যে আপনাদের অনেকেরই গায়ে কিন্তু কাঁটা দেবে এই গল্পটা শোনার পর। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
একদিন একটা ভক্ত আমাকে মালা দিয়েছিল মা, আমাকে প্রত্যেকদিন মা বলতো এই যে মালা পরা নিলে এত কটু কথা বলে না, আমি কোনোদিনই মালা পরতে চাইনি মা, কোনোদিন না, আমি কোনোদিন মালা পরতে চাইনি। মা স্বয়ং আমাকে বলতো তুই একটা মালা পরে আমাকে পুজো করতে বসবি। আমি পরতে চাইনি মা, আমি মালা পরতে চাইনি। আমি কাউকে বলিও না যে আমাকে প্রণাম করো, আমি বারবার বলি মাকে প্রণাম করো। তা জানো তো মা, একদিন কি হয়েছে, মালা এক ভক্ত না দুটো মালা এনেছে শীতকালে, ঠিক একদম চন্দ্রমণির কাছে সাদাতে আর খয়রাতে দুটো মালা এনেছে। দিয়ে তখন নতুন মা এই মা আসেনি, সোনা মা তখন ছিল। দিয়ে মালা দুটো দিয়েছে, পুরো একদম এরকম ভর্তি করে মাকে মালা পরিয়েছে। দিয়ে মা সামনে তখন ছাদেতে, তখন অল্প ভক্ত আসতো, ভক্তের কথা বলতে সময় পেতাম। এখন তো কোনো ভক্তের কথা শুনিয়ে না বলতে পারি না, বুঝতেই পারছো এত ভক্ত হয়, নিজেরও কষ্ট হয়। দিয়ে মালাটা উনি আমাকে দিলেন, আমি মাকে সোনা মাকে মালা পরিয়েছি, এক ভর্তি মালা। দিয়ে আমাকে ওই মা জোর করে পরিয়ে দিচ্ছে, পরবো না, জোর করে পরিয়েছে। দিয়ে আমার না কেমন কেমন লাগছে, দেখ তুই কোথায় আর আমি কোথায়, তুই কোথায়, তো তুই রাজরানী মহারানী, মালা তোকে সাজা, আমাকে সাজায়, আমাকে পড়াতে বলছিস। কিন্তু অনেকে জানে না মায়ের সাথে আমার অন্তরের কথা হয়, অনেকে সেটা জানে না। দিয়ে সেই মালাটা আমি কি করেছি, খুলে দিয়েছি। আমি খুলে তুলসী মন্দিরতে একদম এরকম করে রাখছি। আমি খুলছি, ও আমাকে বলছে খুলিস না, আমি কিন্তু খুলে দেবো, খুলিস না, আমি কিন্তু সোনা মা, খুলিস না, আমি কিন্তু খুলে দেবো। দিয়ে মালাটাকে আমি সঙ্গে সঙ্গে এরকম করে খুলে তুলসী মন্দির রেখেছি। ও আমাকে সোনা মা বলছে আমি কিন্তু খুলে দেবো। আর ঠিক মায়ের যে এত মালা, একটা সেই মালার দৃশ্যটা ভিডিওটা দেওয়া আছে, মালাটা সুসুর সুসুর করে খুলছে এমনি এমনি এমনি। ওই দৃশ্য যারা দেখেছে গায়ে কাঁটা দিচ্ছে। ওই ভিডিওটা আমার আছে দেখি মা, মালাটা পুরো ওই মালাটা, ওর সঙ্গে রজনীগন্ধা ফুলের মালা এলো, রজনীগন্ধা ফুলের মালাটা গেঁথে গেল। আমি যে মালাটা খুলেছি সেম সেই মালাটাই। আবার মা দুবার কেঁপেছে এই মালা, ওইখানে যারা দেখেছে অজ্ঞান, মা দুলছে এমনি এমনি করে।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।